কোথায় এটা, কোথায়? এবার সকলের চাকরি করার স্বপ্ন হবে সত্যি। তোমারও জীবনে যদি চাকরি করার স্বপ্ন থাকে, কিন্তু এই পথে সুরাস্তা দেখানোর লোক নেই, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। কারণ বালুরঘাটের এই স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার থেকে প্রতি বছর ছেলেমেয়েরা সাকসেস হচ্ছে এবং শয়ে শয়ে চাকরি পাচ্ছে। এছাড়াও এখানে 4 মাস অনলাইন কোচিং ক্লাস করতে পারবে, যার ফিস কিন্তু মাত্র 599 টাকা। আর যদি অফলাইনে ভর্তি হও, শুধু ভর্তি ফিস লাগবে, তারপর যতদিন না তুমি চাকরি পাচ্ছ ততদিন এখানে ফ্রি কোচিং। মানে তোমার ফিউচার তৈরি করার দায়িত্ব এই স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারের। প্রত্যেকটা ব্যাচেলার ছেলে মেয়ের জীবনে এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিন্তু আজকে চলে এসেছি বালুরঘাটের এই স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারে। এখানে ছেলে মেয়ের থাকা খাওয়ার ব্যবস্থা থেকে মাঠে রান করানো A to Z সব ব্যবস্থাই রয়েছে। ভিডিওর সামনে চলো, ডিটেলসে দেখাচ্ছি। তো ফার্স্টেই আমরা চলে এসেছি একটা ছাত্র আবাসে। এখানে যেসব স্টুডেন্ট দূর থেকে কোচিং নিতে আসে তাদের জন্য সুন্দর থাকার ব্যবস্থা রয়েছে।